হ্যাঁ, আজ কিন্তু খুশির রাত, বিরাট ভক্তদের জন্য খুশির রাত, কিং কোহলির সমর্থকদের জন্য খুশির রাত। যে আক্ষেপে পড়ছিলেন ভক্তরা এবং বিরাট কোহলি নিজেও, সে আক্ষেপ দূর হয়েছে। সতেরো বছর অপেক্ষার পর বিরাট কোহলি আইপিএল এর শিরোপা জিতেছেন। তো এই শিরোপা জেতার পথটা কিন্তু সহজ ছিল না। গত আসরগুলোতে ধাক্কা খেতে খেতে আজ এবার এই আসরে আঠারোতম আসরে এসে একটা সুযোগ তৈরি হয়েছিল হয়েছিল বিরাট কোহলি। সেই সুযোগটাও কিন্তু মানে অনেকটা হাতের মুঠো থেকে বেরিয়ে যাচ্ছিল। শেষ ছয় বলে পাঞ্জাবের প্রয়োজন ছিল উনত্রিশ রান। প্রথম দুই বল যখন হ্যাজেলউড মিস করলেন, তাতে গিয়ে দাঁড়ায় আসলে চার বলে উনত্রিশ রান, যেটা একেবারে ইম্পসিবল। চার ছয় চব্বিশ রান হলেও বাকি পাঁচ রানের একটা শট কিন্তু থেকে যায়, মানে চারটা ছক্কা হলেও। তো যখন প্রথম দুইটা বল মিস করলেন, বিরাট কোহলি কিন্তু আবেগী হয়ে উঠলেন, তার চোখ কিন্তু ছলছল করে উঠছিল। তিনি হয়তো মনে করার চেষ্টা করেছেন পুরনো সেদিনের কথা বা তার এই অপেক্ষার কথা। আমরা সবাই জানি অপেক্ষা কিন্তু অনেক কষ্টকর। তো আঠারো বছর যে শিরোপা শিরোপার অপেক্ষা, সেটা কিন্তু কোহলিকে ভীষণভাবে কষ্ট দিয়েছে। প্রতি আসরেই কিন্তু কোহলি নানা জায়গায় সাক্ষাৎকারে সে আক্ষেপের কথা বলেছেন, আজ সেই আক্ষেপ দূর হয়েছে। বাকি চার বলে যখন হ্যাজেলউড তিন ছক্কা এক চার মারলেন, তাতে কিন্তু কিছুই লাভ হয়নি। পাঞ্জাব কিংস ছয় রানের ব্যবধানে ম্যাচটি হেরেছে, আর তাতেই রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু প্রথমবারের মতো শিরোপা জিতেছে, সাথে করে প্রথমবারের মতো শিরোপা জিতেছে বিরাট কোহলি নিজেও। সো কোহলির ভক্তদের জন্য এটা ভীষণ রকম আনন্দকর, আনন্দদায়ক। কোহলি নিজেও আসলে অনেক তৃপ্তি পেয়েছেন নিশ্চিত। আজকে যেই রাতটুকু, সেই রাতটুকু নিশ্চিতভাবে তার অনেক আনন্দ কাটবে। যা বলছিলাম, বিরাট কোহলি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অলমোস্ট মানে অবসরে চলে যাচ্ছেন। টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, টেস্ট ক্রিকেট থেকে সম্প্রতি অবসর নিয়েছেন, খেলছেন শুধু ওয়ানডে ফরম্যাট। তাও তার কেরিয়ার কিন্তু এখন পড়ন্ত বেলায়, একদম শেষ দিকে। তো এই বয়সে এসে কোহলি শিরোপা স্বাদ পেলেন আইপিএল এ, সেটা ডেফিনেটলি ক্রিকেট ভক্ত বা ক্রিকেটের জন্য খুব পজিটিভ। কারণ এমন একজন ক্রিকেট এই আক্ষেপটা যদি নিয়ে অবসর যেতেন, তাহলে আসলে ক্রিকেটটাই আসলে একটু হলেও ক্রিকেটের আলোটা বিচ্ছুরণ ঘটতো। তো যা বলছিলাম, আসলে কোহলির শোকেজে সব ধরনের ট্রফি আছে। টি টোয়েন্টি ট্রফি বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফি বলেন, তারপর হচ্ছে ওয়ানডে বিশ্বকাপের ট্রফি বলেন, সবকিছুই তিনি কিন্তু অর্জন করেছিলেন। কিন্তু একজন ক্রিকেটার হিসেবে আইপিএল যেই ধরনের টুর্নামেন্ট, বিশ্বের সবচেয়ে বড় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের একটা ট্রফি যদি কোহলি না পান, সেটা কিন্তু আমি যদি বলি ক্রিকেটের ব্যর্থতা, সেটাও কিন্তু কোনো অংশে ভুল হবে না। তারপরে হচ্ছে যেটা হলো যে আজ পাঞ্জাব কিংস কিন্তু খুব বেশি পাঞ্জাব কিংসে কিন্তু খুব বেশি রান দিতে পারেনি বিরাট কোহলির দল। একশো একানব্বই রানের টার্গেট দিয়েছিল, সেই রানটা কিন্তু নরেন্দ্র মোদী স্টেডিয়ামে মানে খুব কঠিন কোনো লক্ষ্য না। এই স্টেডিয়ামের গড় রান দুইশো দশ, সেখানে একশো একানব্বই রান করতে গিয়ে পাঞ্জাব কিংস কিন্তু একটু ভড়কে গিয়েছিল। যদিও মিডল ওভারে একটু ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে পারতো, তাহলে কিন্তু পাঞ্জাবের জন্য ম্যাচটা একেবারেই মানে সহজই থাকতো। বাট সম্ভবত ক্রিকেট দেবতা এই ট্রফিটা কোহলির জন্যই রেখে দিয়েছিলেন। সো কোহলি এই অর্জনটা মানে বাংলা বিশ্ব ক্রিকেটে কোহলির ভক্তদের হৃদয়ে আসলে থাকবে এবং কোহলিকে নিয়ে যদি কোনো গল্প আলোচনা যাই হোক না কেন, সেই আলোচনায় কিন্তু আইপিএল এর এই ট্রফিটা থাকবেই। কারণ যা বলছিলাম আর কি, সব ধরনের ট্রফির ট্রফির স্বাদ তিনি নিয়েছেন, কেবলমাত্র এই ট্রফিটার ভাগ তিনি নিতে পারেননি। সেটার আক্ষেপ সতেরো বছর পর আইপিএল এর আঠারোতম আসরে এসে মানে পূরণ হলো। সেটা ডেফিনেটলি কোহলির ভক্তদের জন্য স্বস্তিদায়ক, কোহলির জন্য স্বস্তিদায়ক।